নেতা তারেক রহমান সুদূর লন্ডন থেকে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে কথা বলে, সাংবাদিক ভাইদের সাথে কথা বলেছেন, বুদ্ধিজীবীর সাথে কথা বলেছেন। তখন উনি সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্ত দিয়েছেন, যতদিন পর্যন্ত হাসিনার পতন না হবে, হাসিনা পালিয়ে না যাবে, ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। সেই জন্য যদি আমাদের প্রিয় নেতা তারেক রহমান সেই সিদ্ধান্ত না নিত, আজকে হাসিনার পতন হতো না। এই হাসিনার পতনের একমাত্র দাবিদার হচ্ছে আমাদের প্রিয় নেতা তারেক রহমান। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে আমরা এই 17টি বছর আন্দোলন সংগ্রাম করেছি কি কারণে? বাংলাদেশের তিনটা নির্বাচন, অবৈধ নির্বাচন, 2014, 18 এবং সর্বশেষ 24-এর নির্বাচন অবৈধ নির্বাচন। সেই জন্য বাংলাদেশের মানুষ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে হাসিনার পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি সরকার গঠন করা হয়েছে। আমাদের কথা ছিল, অতি অবিলম্বে বাংলাদেশের মাটিতে একটা নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে 17টি বছর যারা আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এই ফ্যাসিস্টের আমাদের দাবি একটাই ছিল, বাংলাদেশের এই খুনি হাসিনা মসনদে বসার জন্য 2014 সাল, 2018 সাল, 2024 তিনটি নির্বাচনে বাংলাদেশের বিনা ভোটে নির্বাচিত করে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে বাংলাদেশের রাজনৈতিক যারা দল ছিল, সমস্ত দলের নেতৃবৃন্দদেরকে মামলা হামলা দিয়ে জুলুম করে, অন্যায় অবিচার করে যারা গৃহবন্দী করে রেখেছিল, আয়নাঘরে ঢুকিয়ে মাসের মাস, মাসের পর মাস, বছরের পর বছর যারা আটকিয়ে রেখে জিম্মি করে রেখেছিল, এই জিম্মি দশা থেকে আমরা বাংলাদেশের গণতন্ত্রকে উদ্ধার করার জন্য যিনি সমগ্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দদেরকে সমন্বয় করে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশ নায়ক, যেই নেতৃত্ব, ওনার আজকে বলিষ্ঠ নেতৃত্বের কারণে আমরা বিগত 5ই আগস্ট পেয়েছি। বন্ধুগণ, আজকে যারা একটি সন্ত্রাসী দল বিভিন্ন নামে অপবাদ মিথ্যাচার করে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার বিরুদ্ধে অপবাদ দেখিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায়, আমি মনে করি আগামীর বাংলাদেশ যিনি নেতৃত্ব দিচ্ছে, ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আমি বলবো, তারা শুধু তাই নয়, তারা বাংলাদেশের পক্ষে রাজনীতি করে বলে আমি মনে করি না বন্ধুগণ। যারা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে একটি দল যারা আজকে বড় বড় কথা বলতেছে, যারা নির্বাচন চায় না, তারা বাংলাদেশকে ভালোবাসে না। 1971 সালেও পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে তারা বিভিন্ন আমাদের ঘরে ঘরে গিয়ে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে, গুম করেছে পাকিস্তানি হানাদার বাহিনী দিয়ে। বন্ধুগণ, এটা বাংলাদেশের জনগণ ভুলে যায় নাই। আপনাদের মনে রাখতে হবে, এই কুচক্রী মহল এখনো পর্যন্ত তারা সজাগ আছে, আমাদের সজাগ থাকতে হবে।
আমরা দেখিয়ে দিতে চাই, সাতকানিয়া পৌরসভার মাটি ধানের শীষের ঘাঁটি। সাতকানিয়া পৌরসভার মাটি বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি। আপনাদের এই স্কুল মাঠে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 93 সালে মিটিং করে গিয়েছিল। আমরা চাই আবারও আগামী 2026 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানকে নিয়ে এই সাতকানিয়া স্কুলের মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নতুন এমপি নিয়ে এই মিটিং করবে ইনশাআল্লাহ। শুধু কথা বললে হবে না, আমাদেরকে সেটা উদ্ধার করতে হবে। এই আসন বিএনপির আসন। শুরুতেই আমরা এই আসন পেয়েছিলাম 1979 সালে। আমরা 2026 সালে সেটাকে পুনরুদ্ধার করতে চাই। পুনরুদ্ধারের জন্য দেশনায়ক তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা পৃথক পৃথকভাবে রাজনীতি করলেও আজকে একই মঞ্চে আমরা। কি কারণে? দেশনায়ক তারেক রহমানের নির্দেশে। সুতরাং এই নির্দেশ আমরা যেভাবে পালন করছি, আমাদের মধ্যে মতভেদ থাকলেও আপনাদের মধ্যে তো কোনো মতভেদ নাই। আপনারা কেন পালন করতে পারবেন না? আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে, আমাদের মধ্যে ভিন্নতা থাকলে সেই ভিন্নতাকে আপনারা আপনাদের আন্তরিকতা দিয়ে, আপনাদের উদারতা দিয়ে আপনারা এটাকে ঐক্যবদ্ধ করে ফেলবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের এই আসন আর কারো কাছে বর্গা দিতে চাই না।
বর্গা আমরা অনেক দিয়েছি। সুতরাং আজান হচ্ছে মনে হয়, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আগামী 1 তারিখের প্রোগ্রাম ঢাকাতে, আপনারা যারা পারেন ঢাকাতে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। 3 তারিখের প্রোগ্রাম কেরানীহাটের প্রত্যেকটা উপজেলায় ওয়ার্ড ইউনিয়ন থেকে এবং পৌরসভার ওয়ার্ড ইউনিয়ন থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই মিছিল গত মিছিলের মতো আমরা দেখিয়ে দিতে চাই সাতকানিয়া জাতীয়তাবাদী দল কিরকম শক্তিশালী। আগামী মিছিলে আমরা সেটা প্রমাণ করব। আবারও সবাইকে ধন্যবাদ।